আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজও নিয়ে এসেছি আপনাদের জন্য সর্বশেষ বৈদেশিক মুদ্রার রেট। যারা বিদেশে আছেন বা যারা রেমিটেন্স নিয়ে কাজ করেন, তাদের জন্য আজকের এই তথ্যগুলো হবে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন দেখে নিই আজকের মুদ্রার রেট। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 28 টাকা 90 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 46 পয়সা, মার্কিন 1 ডলার 121 টাকা 66 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 146 টাকা 30 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 146 টাকা 30 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 165 টাকা 97 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 70 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 81 টাকা 4 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 7 পয়সা, কানাডিয়ান 1 ডলার 91 টাকা 29 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 14 পয়সা, ওমানি 1 রিয়াল 314 টাকা, বাহরাইনি 1 দিনার 323 টাকা 23 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 43 পয়সা, কুয়েতি 1 দিনার 398 টাকা 52 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 151 টাকা 84 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 7 টাকা 1 পয়সা, জাপানি 1 ইয়েন 0.822 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.087 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 36 পয়সা। প্রিয় দর্শকবৃন্দ, এভাবেই প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি সর্বশেষ বৈদেশিক মুদ্রার রেটের তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর নতুন ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।